নানা কি ঘুমাচ্ছে? নানি, এমডি, রাব্বি, কানা, অসভ্য কানা। দেখ আমার জামাই এখন তোর কথা শুনে উঠে আসছে, বেটা প্রেস্টিজ লাগছে এখন।
বাবা চিজ কেক খাচ্ছে, চিজ কেক খাচ্ছে, চিজ কেক ছিল তো বাবা।
দেখি দাও।
হুম, এই দেখো চিজ কেক বলে।
প্রিয় দর্শক, আজকে আমি একটি অন্যরকম ভালোবাসা নিয়ে কথা বলছি, যে তন্নিকে নিয়ে আপনারা অনেকে অনেক ধরনের রোস্ট করেছেন, অনেক ভিডিও করেছেন, কিন্তু সত্যি এই তন্নি একজন বৃদ্ধ ব্যক্তিকে বিয়ে করে আমাদের কাছে আলোড়ন সৃষ্টি করেছেন। এই তন্নির ভালোবাসা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে মানুষকে ভালোবাসতে পারে। সত্যি সেই বৃদ্ধ মানুষটাও তন্নিকে এতটাই ভালোবেসেছিল যে তন্নি তার ভালোবাসার জন্য সবকিছু বিক্রি করে দিয়েও তিনি চেয়েছিলেন তার স্বামীকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই তন্নি হয়তো সেই মানুষটাকে চেয়েছিল সারা জীবনের জন্য, কিন্তু একদিন তো পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে, হয়তো কিছুদিন আগে আর পরে। কিন্তু তন্নির এই ভালোবাসার মানুষটার হয়তো বয়সের পার্থক্য ছিল, কিন্তু ভালোবাসার দিক থেকে তন্নির সাথে আর এই বৃদ্ধ যে মুরব্বী যাকে দেখেছেন তার সাথে কোনো ভালোবাসার পার্থক্য ছিল না। ভালোবাসা তো এমনই হয় যে ভালোবাসায় কোনো পার্থক্য হয় না, যে ভালোবাসা মন দিয়ে ভালোবাসতে হয়। আজকে আমরা সেই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি, যে ভিডিওটিতে আমরা দেখানোর চেষ্টা করব এই তন্নির অফুরন্ত এক ভালোবাসা। প্রিয় দর্শক, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই আপনি পুরো ভিডিওটি দেখে হয়তো বুঝতে পারবেন। আর দেখুন, একজন মানুষ কতটা ভালোবাসতে পারে এই তন্নি তার স্বামীকে, সেটা প্রমাণ করে দিয়েছে আমাদের বাংলার এই জমিনে। প্রিয় দর্শক, তন্নিকে নিয়ে আমরা অনেকে অনেক ধরনের, তন্নি যখন তাকে ভালোবেসে বিয়ে করে তখন আমরা প্রত্যেকটি মানুষ তাকে ঘৃণার দৃষ্টিতে দেখেছি যে এটুকু একটা মেয়ে এত বড় বৃদ্ধ একজন ব্যক্তিকে বিয়ে করেছে, কিন্তু তার কাছে ছিল তার অফুরন্ত ভালোবাসা। তন্নি যখন একেবারে অসহায় মুহূর্ত ছিল তখন তন্নির পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, তখন তন্নির এই ভালোবাসার ব্যক্তিটাই তন্নির পাশে এসে দাঁড়িয়েছিল এবং তন্নিকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে তিনি সম্মান দিয়ে তাকে ভালোবাসার জায়গায় তুলে নিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা হয়তো অনেকে অনেক ধরনের কথা বলতে পারি, কিন্তু বাস্তব কথাটাই সত্য। কারণ একটা মানুষ যখন অসহায় পড়ে যায় আমরা তখন তাকে হয়তো কিছু সময় পাওয়ার জন্য ইউজ করি, কিন্তু সত্যিকারে বিয়ে করে সংসার করার মতো স্বপ্ন কয়জনে দেখে? তন্নির যে স্বামী, তার কিন্তু আগে সংসার ছিল, সন্তানও ছিল, তবু কিন্তু সে তন্নিকে চাইলে কিছুদিনের জন্য অর্থ দিয়ে ব্যবহার করতে পারত, কিন্তু তন্নিকে তিনি স্ত্রীর মর্যাদা দিয়ে সম্মানের সাথেই ব্যবহার করেছেন। প্রিয় দর্শক, আমরা যে তন্নির জামাই আজকে পৃথিবী ছেড়ে চলে গেছেন আখিরাত দেশে, আমরা দোয়া করি তাকে আল্লাহ পাক জান্নাতবাসী করুক এবং প্রত্যেকটি ভালোবাসা মানুষের মাঝে বেঁচে থাকুক। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং ভালোবাসাকে যদি আপনি সম্মান দিয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে যাবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পেজে ফলো দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।